আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য দেওয়া বা স্পিচ দেওয়ার একটা বিষয় শেয়ার করি, যেটা হচ্ছে আমি ওই গতানুগতিক বক্তব্য এটা কখনোই আমি দিতে পারিনি বা সুন্দরভাবে লিখে নিয়ে গেলাম, ওই লেখা দেখে বলে দিলাম সুন্দর ছন্দের মতো করে। তবে আমি বক্তব্য দেই, যেটা হচ্ছে আমার সামনে কোনো একটা মাইক্রোফোন থাকলে আমি শুরু করে দিই, কথা বলা শুরু করি, ওই টপিক রিলেটেডই থাকে, বাট ওই আগে থেকে লিখে নেওয়া বা চর্চা করে নিয়ে যাওয়া ওই ধরনের বক্তব্য আমাকে দিয়ে হয় না বা আমি দিতে পারি না। যেটাকে বলে উপস্থিত বক্তৃতা, ওইটা আমি ভালো দিতে পারি, যে কোনো টপিকে আমি কথা বলতে পারি, এটা আমার কাছে মনে হয়। যেমন হচ্ছে আমার যখন আমার জুনিয়ররা আসলো, ওই জুনিয়রদের আমি এটা বলতেছিলাম একটা বিষয় যে জাফর ইকবাল স্যার একদিন একটা সেমিনারে গেলেন, সেখানে গিয়ে তিনি বইয়ের কথা বলেনি, কারণ ওখানে যারা এসেছেন তারা বই অনেক ভালোবাসে, তাই বইয়ের কথা বলেনি। আমিও তোমাদের কাছে এই কলেজের কথা বলবো না, কারণ তোমরা এই কলেজকে এত কয়দিনে ভালোবেসে ফেলেছো। তোমরা হয়তোবা এই কলেজে থাকতে তোমাদের কলেজের কথা যদি তোমাদেরকে বলি তাহলে মনে হবে নানা বাড়ির গল্প মামার কাছে বলছি, এরকম মনে হবে, এটা বলছিলাম। এই বিষয়গুলো হচ্ছে বিভিন্ন বক্তৃতার সাথে হয় কি, বক্তৃতা ভালো করার একটা ট্রিক্স হতে পারে এটা, যে অন্য কোনো স্থানের কথা এই স্থানের সাথে একটু সামঞ্জস্য করা। এইটা যদি করেন তাহলে হবে কি, আপনার উপস্থিত বক্তৃতা যারা দেন তাদের ক্ষেত্রে এটা হয় কি, উপস্থিত কিছু একটা দিয়ে অডিয়েন্সকে আপনি আকর্ষণ করতে পারেন। যখন আমি ওদের বললাম যে তোমাদের কলেজের কথা তোমাদের আমি বলবো না, তখন কিন্তু ওরা যারা নতুন এসেছে নবীন, ওরা কিন্তু আমার দিকে তাকালো যে না, আমাদের কলেজ নিয়ে কি বলবো। দেখুন এর ভিতরে কিন্তু অডিয়েন্সদের আকর্ষণ আনা।